হায় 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 হায়, কি হচ্ছে আমার সাথে? কালকেও দেখলাম কয়েকটা হাঁস মারা গেছে, আজকেও দেখছি আরো বেশি হাঁস মারা গেছে। কি কারণে হচ্ছে সেটাও তো বুঝতে পারছি না। এভাবে রোজ চলতে থাকলে আমার তো ব্যবসা বন্ধ হয়ে যাবে।
কি হয়েছে ভাই? তুই এমন ভাবে মানে কান্নাকাটি করছিস কেন?
দেখ না, এ সকাল সকাল আমার সাথে কি হচ্ছে। আমার কতগুলো হাঁস মারা গেছে দেখ।
সেটাই তো দেখছি রে, কিন্তু সাধারণত হাঁস মুরগি এগুলো তো গরমকালে বেশি মরে, শীতকালে কিসের জন্য মারা যাচ্ছে?
সেটাই তো বুঝতে পারছি না রে। এবার মনে হয় আমার ব্যবসাটা বন্ধ করে দিতে হবে রে।
ভাই, তুই মন খারাপ করিস না, দেখবি ঠিক একটা না একটা উপায় বেরিয়ে আসবে।
ও ওপরওয়ালা আমার সাথে কেন এমন করে জানি না। আমি তো কোনোদিন কারোর ক্ষতি করিনি, তাহলে আমার সাথে কেন এমন হবে?
এই তো ঠিক হয়েছে। হ্যাঁ, বড্ড ওপরে উঠেছিলিস তাই না? এবার বোঝ কেমন লাগে।
নিজের মনে কি সব বিড়বিড় করছিস? কিছু বলবি নাকি?
না রে, কিছু বলবো না, শুধু এটুকুই আশ্বাস দেবো যে ভরসা রাখ, ওপরওয়ালা সব ঠিক করে দেবেন।
দেখাই যাক কি হয়, চুপ করে বসে থাকা ছাড়া তো আর কোনো উপায় নেই।
রাজা বলেছিস। আচ্ছা, তুই তোর কাজ কর, আমি যাই রে, আমার আবার দেরি হয়ে যাচ্ছে।
হ্যাঁ, তুই যা, আমি আমারটা সামলে নেব।
কি হলো গো, এইমাত্রই তো ফার্মে গেলে, এত তাড়াতাড়ি বাড়ি চলে এলে যে?
এবার মনে হয় আমায় ব্যবসা বন্ধ করতে হবে। যা দিনকাল পড়েছে, এ ব্যবসায় আর লাভ করতে পারবো বলে মনে হয় না।
কেন গো, কি হয়েছে? তুমি এভাবে ভেঙে পড়ছো কেন?
প্রত্যেক দিন কয়েকটা করে হাঁস মারা যাচ্ছে। এভাবে যদি হাঁস মারা যায়, সব শেষে আমি ব্যবসা করব কি করে?
কেন গো, আজকেও কি আবার হাঁস মারা গেছে?
মারা গেছে বলেই বললাম। আর ভালো লাগে না গো এসব। এত কষ্ট করবার পরও যদি দুটো পয়সা হাতে দেখতে না পাই তাহলে লাভ কি?
আচ্ছা, একটা কাজ করলে হয় না? যদি এই মরে যাওয়া হাঁসগুলোকে আমরা পুড়িয়ে তন্দুরি করে বিক্রি করি তাহলে কেমন হবে?
কিন্তু এভাবে মরা হাঁস বিক্রি করলে গ্রামের মানুষ তো ভয়ে কিনবে না।
তুমি গ্রামের মানুষকে বলবে কেন? না বললেই তো হয়ে যাবে। আমরা তো জানি এই হাঁসগুলো কোনো রোগে মারা যায়নি, প্রচন্ড ঠান্ডার কারণে মারা গেছে।
তাহলে এটা আমি কি করব? তুমি পরিষ্কার করে তোমার মতামতটা তো দাও।
হ্যাঁ গো হ্যাঁ, করো, দেখবে তোমার দোকানে অনেক বিক্রি হবে। আর এই শীতকালে গরম গরম হাঁসের মাংসের তন্দুরি খেতে কার না ভালো লাগে। আর যদি দামটা একটু কম রাখতে পারো তাহলে মানুষকে দিয়ে কুলাতে পারবে না, এত ভিড় হবে।
ঠিক আছে, তাহলে এবার থেকে আমি এ ব্যবসাটাই শুরু করব। খেয়াঘাটের পাশে একটু জায়গা তো পড়েই আছে, হাঁসের ফার্মের পাশেই দোকান খুলে ফেলবো। তুমি বুদ্ধিটা দিয়ে আমাকে বাঁচালে গিন্নি।
আমি তোমায় বিয়ে করেছি, তুমি আমার স্বামী, দুজনেই তো দুজনের কাজে লাগবে, তাই না?
বাবা, আজকে কোন দিকে সূর্য উঠেছে রে? হ্যাঁ, তুই হঠাৎ আমার সামনে, আমি ভাবতে পারছি না।
আরে স্বপ্ন দেখিস নি রে, এটা সত্যি। একটা ভালো খবর নিয়ে তোর কাছে এসেছি।
ভালো খবর তো কি, তাড়াতাড়ি বল।
আমাদের বন্ধু রতনের খারাপ সময় শুরু হয়ে গেছে। বেটার অনেকগুলো হাঁস মারা গেছে। আজকে সকালেই কান্নাকাটি করছিল, আমি আবার খানিক আশ্বাস দিয়ে এলাম।
একদম ওকে আমার বন্ধু বলবি না, ওকে আমি সহ্য করতে পারি না। ওর সাহস তো কম নয়, আমার বউয়ের সাথে প্রেম করছে।
আরে জানি রে, জানি জানি, ওই জন্যই তো তোর কাছে ছুটে এলাম এই দারুণ খবরটা দেওয়ার জন্য।
ভালোই করেছিস। এখন যেহেতু তোর খারাপ সময় শুরু হয়ে গেছে, তখন ওকে আরো খারাপের দিকে ঠেলে দেওয়া আমাদের দায়িত্ব।
বেশ ভালো বললি তো। বল তাহলে আমাদের এখন কি করতে হবে?
এখন আমাদের কিছু করবার প্রয়োজন নেই। এখন শুধু চুপ করে বসে বসে মজা দেখব, আর যখন নতুন কিছু করবার পরিকল্পনা করবে তখন সবটা ভেস্তে দেব।
ঠিক বলেছিস। ও যেমন আমাদের দুজনের ক্ষতি করেছে, আমরাও করব। এমনি এমনি ছেড়ে দেবো নাকি?
এ যা রে যা, বেলা তো হলো, গিয়ে কাজ কর গে যা। তোর কি কাজকর্ম নেই নাকি?
জানিস তো আমি সরকারি চাকরি করি, আজকে আমার ছুটি নেই, তা তোর সাথে একটু বকর বকর করছিলাম আর কি।
তোর তো ছুটি, কিন্তু আমার তো ছুটি নয়, আমাকে যে খেটে খেতে হয় বাপ। এখন আমাদের কাজ করতে দে, তোর সাথে পরে কথা হবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, কাজ করে নে। সময় পেলে গ্রামের মাচায় চলে আসিস, আরো নতুন নতুন খবর দেবো, ঠিক আছে?
ব্যাস, মোটামুটি একটা প্যান্ডেল করে ফেলেছি। আপাতত কদিন এখানে দোকানটা খুলে দেখি কেমন ভিড় হচ্ছে, তারপর না হয় পাকাপোক্ত একটা দোকান খুলব।
ওগো রতনবাবু, এখানে আবার কি করা হবে? বেশ বড় করে প্যান্ডেল করেছো দেখছি।
মীরা, তোমাকে তো আমি আগেও বলেছি আমাকে এভাবে ডাকবে না, কেউ শুনলে কি ভাববে বলো তো?
আরে এখানে কেউ নেই, আমি চারিদিক দেখেই কথা বলেছি।
না না, তুমি এভাবে ডাকতে পারো না, তুমি এখন অন্যের বাড়ির বউ, এই জিনিসগুলো তোমাকে শোভা দেয় না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, হয়েছে হয়েছে, আর বকাবকি করতে হবে না। এবার বলো তো দেখি এখানে কি করবে?
দোকান করব গো, এখানে হাঁসের তন্দুরি বিক্রি হবে। একটা তন্দুরি মাত্র 15 টাকা।
আমি কিন্তু টাকা দিতে পারবো না, আমাকে কিন্তু বিনামূল্যে খাওয়াতে হবে, তোমার প্রাক্তন প্রেমিকা বলে কথা।
তাই খাওয়াবো, তবে রোজ রোজ নয় কিন্তু, শুধুমাত্র কালকে, কারণ কালকে আমার দোকান উদ্বোধন।
তাহলে তো আগে আসবো তোমার দোকানে, আর তোমার প্রথম কাস্টমার হব আমি।
তুমি একটুও বদলাওনি, সে আগের মতো কথাবার্তা, আগের মতো দৃষ্টিভঙ্গি, সবকিছু তো একই আছে। আবার আগের কথা মনে পড়ে গেল গো।
তা তুমিও তো আগের মতোই আছো, একটা হাঁদা গঙ্গারাম, তাহলে আমি কেন বদলে যাব?
হাসি মজা করবার স্বভাবটা এখনো যায়নি তোমার, হ্যাঁ, ঠিক একরকমই আছে। এ আর কথা নয়, হ্যাঁ, যাও যাও, যে কাজটা করতে এসেছিলে করে বাড়ি যাও।
হ্যাঁ যাচ্ছি যাচ্ছি, কতদিন পর তোমার সঙ্গে দেখা, একটু কথা বলতেও দিলে না।
না না, কথা বলতে হবে না, যত কথা না বলবে ততই ভালো। তুমি এখন অন্য বাড়ির বউ, এটা মাথায় রেখো। হ্যাঁ, যাও এখন যাও। আরে আস্তে আস্তে, ঠেলাঠেলি করবার কিছু হয়নি, অনেক তন্দুরি আছে, সবাই পাবেন।
রতন, আমাকে কিন্তু আগে দিতে হবে, তোমার সাথে কাল কিন্তু আমার কথা হয়েছে।
আরে হ্যাঁ হ্যাঁ, দেবো, সবাইকে দেবো, একটু তো ধৈর্য ধরতে হবে। আমাকেও তো জিনিসটা তৈরি করেই দিতে হচ্ছে, না হলে তো আর গরম গরম পাবে না।
এই রতন, তুই এসব কি করছিস? মরা হাঁসের মাংস দিয়ে তন্দুরি খাওয়াচ্ছিস লোককে? কিরে, ভেড়া পেয়েছিস?
দেখ ভাই দীপক, তুই যেটা ভাবছিস সেটা কিন্তু নয়, তোর ধারণাটা সম্পূর্ণ ভুল।
হুম, ভুল মানে কি? হ্যাঁ, আমি তো কালকেই দেখলাম তোর অবস্থা। তারপর এই দোকানটা কেন খুলেছিস আমি বুঝতে পারি না।
আচ্ছা, দাদা কি নিজের চোখে দেখেছেন মরা হাঁসের মাংস কেটে দিতে?
নিজের চোখে দেখিনি, তবে আমি সত্যি কথাই বলছি।
দেখ ভাই, তুই তোর কাজ কর, আমি আমার কাজ করছি, এটা করেই আমার সংসার চলে, তাই শুধু শুধু বদনাম করিস না।
হ্যাঁ দাদা, আপনি কেন এসব গুজব ছড়াচ্ছেন? রতনদা, তুমি এসব কথা বাদ দাও তো, আমাকে আগে তন্দুরি দাও।
আমি চলে যাচ্ছি, কিন্তু একটা কথা বলে রাখছি, এই তন্দুরি যে খাবে তারই শরীর খারাপ করবে, কথাটা মিলিয়ে নেন সকালে।
আপনারা একটু শান্ত হন, দীপক যেটা বলে গেল সেটা একদমই সত্যি নয়। আপনারা তো জানেন আমি কেমন ছেলে।
আরে ওর কথা ছাড়ো তো তুমি, আগে আমাকে তন্দুরি দাও, পেটে যে ছুঁচোতে ডন দিচ্ছে।
গিন্নি, কি হয়েছে গো? তুমি এমন সময় শুয়ে আছো কেন?
শরীরটা বড্ড খারাপ লাগছে গো, ভালোভাবে নিঃশ্বাস প্রশ্বাস নিতে পারছি না, উঠতেও পারছি না, শরীরটা খুব দুর্বল হয়ে গেছে গো, পেটেও বিশাল যন্ত্রণা হচ্ছে।
আরে হঠাৎ এমন কিভাবে হলো? আমি তো সকালে দেখলাম তুমি ভালোই আছো।
আমিও তো বুঝতে পারছি না কি হয়েছে, সকাল থেকে তো ভালোই আছি, হঠাৎই এমন শুরু হলো।
তুমি কি উল্টোপাল্টা কিছু খেয়েছিলে?
উল্টো পাল্টা কিছু তো খাইনি, তবে সকালবেলা হাঁসের মাংসের তন্দুরি খেয়েছিলাম, ওই রতন নতুন দোকান খুলেছে তো ওইখানকার।
তুমি বিশ্রাম করো, তোমার সেবা করবার জন্য আমি আছি তো, দেখবে খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, ওপরওয়ালার কাছে ওইটাই প্রার্থনা করো, বড্ড কষ্ট হচ্ছে গো আমার।
দাঁড়াও দাঁড়াও, আমি তোমার জন্য একটু পানি এনে দিচ্ছি, খেলে ভালো লাগবে।
উফ, তুমি আমার জন্য এত ব্যস্ত হয়েও না, তোমারও তো অনেক কাজ আছে।
এখনো সব ছাড়ো, কাজ পরেও হবে, আগে তুমি সুস্থ হও। এই পানিটা খেয়ে নাও, ভালো লাগবে।
আমি উঠতে পারছি না গো, বড্ড পেটে লাগছে।
আচ্ছা, তাহলে তোমাকে উঠতে হবে না, আমি ধীরে ধীরে পানি খাইয়ে দিচ্ছি।
বাবুর মুখে খুব হাসি যে, মনে হচ্ছে অনেক টাকা লাভ হয়েছে।
হ্যাঁ গো গিন্নি, তোমার বুদ্ধি কাজে লেগেছে, আজকে অনেক টাকার বেচা কেনা হয়েছে।
দেখলে তো, তুমি পারলে তো, আমি বলেছিলাম তুমি পারবে।
হ্যাঁ গো হ্যাঁ, তুমি সাথে থাকলে আমি সবকিছু করতে পারবো। এভাবেই বিপদে আপদে আমার সাথে থেকো।
হ্যাঁ গো হ্যাঁ, আমি তো তোমার সাথে 7 জন্মের জন্য আছি। এবার খাওয়া দাওয়া করতে হবে তো নাকি?
হ্যাঁ খাবো তো, প্রচন্ড ক্ষুধা লেগেছে। তার আগে এই টাকাটা তুমি রাখো, তোমার হাত খরচা। তোমার যাতে যত ইচ্ছে হবে তত খরচ করো।
আরে এসবের দরকার নেই গো, আমার সাথে তুমি থাকো তাহলেই হবে। তুমি তো আমার সব আবদার পূরণ করো, তাহলে এসবের আবার দরকার কি?
কেন গো, আমি ভালোবেসে দিচ্ছি, তুমি নেবে না? সাতটা নয়, পাঁচটা নয়, একটা মাত্র বউ আমার। নাও না, ধরো।
তুমি পারো বটে।
কেন এমন বলছো? তোমাকে ভালোবাসবো না তো কাকে ভালোবাসবো বলো?
তুমি শুধু আমাকেই ভালোবাসবে। এবার চলো গো, খেতে হবে, অনেক বেলা হয়েছে। আর একটা কথা, বেশি টাকা ইনকাম হচ্ছে বলে বেশি খরচ করব এমন মনোভাব যেন তৈরি না হয়। যেমন ভাবে চলছিল তেমন ভাবেই চলবে, ঠিক আছে? বাকি টাকাটা জমাবো আমাদের ভবিষ্যতের জন্য।
তুমি যেমন বলবে তেমনই হবে গিন্নি, এজন্যই তো তোমাকে এত ভালোবাসি।
ধ্যাত, এবার কিন্তু আমার লজ্জা করছে।
আমার কাছে লজ্জা পেলে হয়? আমি তো তোমার বর বলো। তোমার সাথে হাসি মজা ইয়ার্কি সবকিছুই করব আমি। সবশেষে তোমাকে খুব ভালো রাখতে চাই আমি।
ভাগ্য করে একটা বর পেয়েছি। তুমি সারা জীবন এমনই থাকো, কোনোদিন বদলে যেও না, তাহলে কিন্তু তোমার এই বউটা খুব কষ্ট পাবে।
এই আনন্দের দিনে আবার কেন এরকম কথা বলছো? চুপ করে আমাকে খেতে দেবে, চলো।
তুমিও কি তন্দুরি গিলেছো নাকি?
না রে না, আমি এসব সস্তা তন্দুরি খাই না। আমি যে হোটেলে খাবার খাই সেখানে একটা তন্দুরির দাম 100 টাকা। তা তুই এই সস্তা তন্দুরি খেয়েছিস নাকি?
না গো না, মরা হাঁসের মাংস দিয়ে তন্দুরি বানাচ্ছে। ওই হাঁসটা কি কারণে মরেছিল কে জানে। যদি ওই হাঁসের ভেতরে কোনো অসুখ থাকে তাহলে মানুষের শরীর খারাপ হবে, ওই ভয় খায়নি।
ভালোই করেছিস। যখন কোনো কিছু খাবি ভালো জায়গা থেকে খাবি, ওখানে সবকিছু ভালো জিনিস ব্যবহার করে রান্না হয়।
হ্যাঁ, ওই যে রোহিত এসে গেছে। আরে আয় আয়, আমাদের আড্ডায় এসে যোগ দে।
কি খবর রে রোহিত, তোকে যা দেখতে পাওয়া যায় না।
বাদ দাও না এইসব, মন মেজাজ একদম ভালো নেই, বয়স শরীরটা খারাপ, কিছুতেই ভালো যাচ্ছে না, খেয়ে দেয়ে বেরিয়ে যাচ্ছে, কি যে করবো কিছু বুঝতে পারছি না, বলা বিরক্ত লাগছে।
হ্যাঁ, তোর বউ তো আজকে তন্দুরি খেতে গিয়েছিল। আমি কত করে সবাইকে বারণ করলাম, আমার কথা কেউ শুনলো না।
এর সাথে আবার তন্দুরি কি সম্পর্ক? আমি কিছু বুঝতে পারছি না।
বুঝতে হবে, ওই রতন মরা হাঁসের মাংস দিয়ে তন্দুরি করছে, তাই জন্য এই রোগটা হচ্ছে। এখন তো শুধু তোর বউয়ের হয়েছে, পরে শুনতে পাবি গোটা গ্রামের হচ্ছে, কারণ একটাই।
না না না, এটা তো হতে দেওয়া যায় না। তাহলে এই তন্দুরি বিক্রি আমাদের বন্ধ করতেই হবে। যদি আমার বউয়ের কিছু হয় না, রতনকে ছেড়ে দেবো না। ও দোকান আমি কালকে গিয়ে ভাঙচুর করে দেবো। না না, ওটা করিস নে, মাথা ঠান্ডা কর। কালকে সকালে আমরা সবাই মিলে রতনের বাড়ির সামনে যাব, গিয়ে বলে দেব দোকান যেন না করে, ব্যাস তাহলেই ঝামেলা মিটে যাবে।
হ্যাঁ ভাই, পুরো ঠিক কথাই বলছে। ভাঙচুর করলে সেখানে আবার আমরা দোষী হয়ে যাব, বুদ্ধি দিয়ে ভাবতে হবে।
ঠিক আছে ঠিক আছে, তোমরা সবাই যখন বলছো তোমাদের কথা আমি শুনবো, ব্যাস। এই রতন, বেরিয়ে আয়, তো নোংরামি আর চলবে না বে। এই রতন!
কি হয়েছে হ্যাঁ? আমার বাড়ির সামনে এত ভিড় কেন?
তোর দোকান আমি আর খুলতেই দেবো না সালা। মানুষকে মরা হাঁসের তন্দুরি খাওয়াচ্ছিস, নিজের লাভটা তো বুঝে নিচ্ছিস, আর যারা খাচ্ছে তাদের যে শরীর খারাপ হচ্ছে সেটা ভাবতে হবে না।
আরে না না, আপনাদের কোথাও ভুল হচ্ছে, আমরা এমন কিচ্ছু করছি না।
বৌমা, আমরা কিন্তু তোমার সাথে কথা বলিনি, তাই মাঝে কথা বলাটা তোমার ঠিক হবে না, ঠিক আছে? আচ্ছা, মরা হাঁসের তন্দুরি বিক্রি করিসনি তো? তাহলে রোজের যে তোর হাঁস মরে যাচ্ছিল সেগুলো কোথায় গেল, হ্যাঁ? কোথায় গেল?
এক কি রে রতন, চুপ করে বসে থাকিস না, উত্তর দে।
হ্যাঁ, আমরা মরা হাঁসের তন্দুরি বিক্রি করছি, তবে সেই তন্দুরি খেয়ে কারোর শরীর খারাপ করতে পারে না।
আমার স্ত্রী মীরা, ওর শরীরটা খারাপ করেছে, গ্রামের আরো লোকের শরীর খারাপ করেছে। যারা যারা তোদের তন্দুরি খেয়েছে না, তাদের বাড়িতে রোগ বাসা বেঁধেছে। এরপরেও কি তোদেরকে নির্দোষ বলবো?
দেখ, আমরা কিন্তু কোনো ঝামেলা চাই না, তাই ভালোভাবে আমাদের কথাটা মেনে নে, হ্যাঁ? আজকের পর থেকেই তন্দুরি কিন্তু বিক্রি করবি না।
তাহলে আমি সংসার চালাবো কি করে?
সেটা তোর সমস্যা, আমরা আমাদের সমস্যা মেটাবো, তোর সমস্যা মানে দেখতে যাব না।
ঠিক আছে, আপনারা যেমন বলছেন তেমনই হবে। আমরা আর ওই তন্দুরি বিক্রি করব না। এবার খুশি তো আপনারা?
আরে আমরা তোর ভালো দেখতে যাবো না রে গাধা। আরে আমরা গোটা গ্রামের মানুষের ভালোটা আগে দেখবো, তাই এটা করতে দেবো না। তুই অন্য ব্যবসা দেখে এনে, ঠিক আছে?
আচ্ছা দাদা, এই দোকানটাতেই তো সস্তায় তন্দুরি বিক্রি হয় নাকি?
এখানেই হতো, কিন্তু আর হবে না। আর আমি বিক্রি করতাম সেই তন্দুরি।
কেন কেন আর বিক্রি হবে না কেন? আমি তো পাশের গ্রাম থেকে তন্দুরি খাবো বলেই এসেছি।
অনেক ব্যাপার, গ্রামবাসীরা বলছে নাকি আমার তন্দুরি খেয়ে সবার শরীর খারাপ করছে, তাই তন্দুরি বিক্রি করতে দেবে না।
কেন, আপনি কি কিছু উল্টোপাল্টা জিনিস খাবারে ব্যবহার করতেন নাকি?
না না, আমি কিছুই উল্টোপাল্টা ব্যবহার করতাম না। শুধুমাত্র যে হাঁসগুলো শীতের কারণে মারা যেত, সে হাঁসের মাংস দিয়েই তন্দুরি রান্না করতাম।
আচ্ছা, আপনি আমাকে আপনার বাড়িতে নিয়ে যেতে পারবেন? তাহলে সেই তন্দুরি পরীক্ষা করে দেখতাম।
হ্যাঁ হ্যাঁ, চলুন, আপনাকে তন্দুরি রান্না করে খাওয়াবো, আপনি যদি খেতে চান তবেই।
হ্যাঁ, আমি কেন খাবো না? আমি তো পাশের গ্রাম থেকেই তন্দুরি খাওয়ার জন্যই আসছিলাম। চলুন তাহলে, আমার খাওয়াও হবে, আপনার কাজও মিটবে।
আপনি যদি প্রমাণ করতে পারেন এই তন্দুরিতে কিছু নেই, তাহলে আমি আবার ব্যবসা শুরু করতে পারবো।
আপনি চিন্তা করবেন না, আমি চেষ্টা করে দেখব। যদি প্রকৃত কিছু না পাই তাহলে আপনার ব্যবসা আবার আরম্ভ করে দিতে আমি সাহায্য করব। আমি একজন ডাক্তার হয়ে আপনাকে কথা দিচ্ছি।
তাহলে আসুন আমার সাথে।
গিন্নি, আরে ও গিন্নি, শরীরটা কেমন লাগছে এখন? আমি তোমার জন্য খাবার নিয়ে এসেছি।
শরীর খারাপ দিনের পর দিন আরো বেড়ে চলেছে, কষ্টটা আমার বাড়ছে গো, আমি যে আর থাকতে পারছি না।
গিন্নি, আমি তোমাকে খাইয়ে দিচ্ছি, তুমি খেয়ে নাও, দেখবে তুমি ঠিক হয়ে যাবে।
এত কষ্ট পাওয়ার থেকে মরে যাওয়া অনেক ভালো। আর সহ্য হচ্ছে না গো, আর সহ্য হচ্ছে না।
তুমি এমন কথা বলো না গো, তুমি ছাড়া আমার কাছে আর কি আছে? তুমি তো আমার সব।
তুমি কেঁদো না গো, কেঁদো না। মানুষের যাওয়ার সময় হলে তাকে যেতেই হয়, কেউ তাকে আটকে রাখতে পারে না।
ও পরলা, তুমি কেন এমন করলে? আমি কি দোষ করেছি? আর যদি দোষ করেও থাকি তাহলে তার শাস্তি আমাকে দিও। আমার স্ত্রীকে কেন এত কষ্ট দিচ্ছ?
ওগো, তুমি আমায় একটু খাইয়ে দাও, তাহলে আমার মনটা শান্তি পাবে। জানি না তো কতক্ষণ বাঁচবো।
তুমি আগে একটু উল্টো পাল্টা কথা বন্ধ করো, তোমার কিচ্ছু হতে দেবো না আমি। নাও নাও, আস্তে আস্তে খেয়ে নাও।
তুমি ঠিক জানো তো ওই তন্দুরি খেয়েই আমার এরকম হয়েছে কিনা? কারণ শুধু শুধু একটা মানুষের ওপর দোষ চাপিয়ে দেওয়া ঠিক হবে না।
হ্যাঁ, আমি সম্পূর্ণ জোর দিয়ে বলছি, কারণ যে যে ওই তন্দুরি খেয়েছে সকলের বাড়িতে রোগ। এখন এসব ছাড়ো, তুমি আগে সুস্থ হয়ে ওঠো, তারপর ওর ব্যবস্থা করছি।
তুমি ছাড়ো ওসব, আমি যতক্ষণ বেঁচে আছি ততক্ষণ আমার কাছে থেকো, আমার মনটা অন্তত শান্তি পাবে। ডাক্তার দিদি, তাহলে আপনি যে এই তন্দুরি পরীক্ষা করলেন, কিছু পেলেন না? না না, এই তন্দুরি খাওয়া তো খুব উপকার। আমি পরীক্ষা করে দেখলাম যে রোগগুলো হয়েছে সেটা তো এক প্রকারের মহামারী, এই তন্দুরি খাওয়ার সাথে সেটার কোনো সম্পর্কই নেই।
কি বলছেন কি?
হ্যাঁ রতনবাবু, আমি ঠিক কথাই বলছি। আর একটা মজার ব্যাপার, এই তন্দুরিতে আমি এমন এক ব্যাকটেরিয়া পেয়েছি যা এই তন্দুরি খেয়ে সেই মহামারীর ওষুধ রূপে তৈরি করে ফেলেছে। যার সেই রোগ হয়েছে সে যদি এই তন্দুরি বেশি করে খায় তাহলে তার রোগ আগে সেরে যাবে।
তাই নাকি? তাহলে ডাক্তার দিদিকে আরো বেশি করে তন্দুরি দাও। আপনাকে কিন্তু কালকে গোটা গ্রামের সামনে বলতে হবে এই কথাটাই।
হ্যাঁ বলবো, 100 বার বলবো, হাজার বার বলবো। সত্যি কথা বলতে ভয় কিসের? ডাক্তার দিদি, আপনি আমাদের ব্যবসাটা আবার হয়তো ফিরিয়ে দিতে পারেন। সবকিছু এখন আপনার ওপর, দয়া করে আমাদের সাহায্য করুন।
আরে আরে, আপনারা ঘাবড়ে যাবেন না, আমি আছি যখন সব ঠিক করে তবেই এই গ্রাম ছেড়ে যাব।
তাহলে বিকেলবেলায় আপনি হাটে চলুন, ওখানে অনেক লোকজন থাকে, ওইখানে এটার ঘোষণা করে দিন, তাহলেই তো হয়ে যাবে।
হ্যাঁ, তাই করব, কোনো অসুবিধা নেই। না হলে কাল সকালে গিয়ে ঘোষণা করলেও হবে। ওগো শোনো না, আজকে ওইসব ছাড়ো না, উনি অত দূর থেকে এসেছেন, আজকে একটু বিশ্রাম নিক, কাল সকালে এসব কাজ করবে খন।
আচ্ছা, তাই হবে এখন। সবাই একটু মন দিয়ে শুনুন, এদিকে আসুন, একটা বিশেষ ঘোষণা করবার আছে।
কি হয়েছে রে? তুই আবার কিছু উল্টো পাল্টা শুরু করবি নাকি?
না না, আমি কিছু উল্টোপাল্টা শুরু করব না, তবে পাশের গ্রামের ডাক্তার দিদি আপনাদের উদ্দেশ্যে কিছু বলবেন।
দেখুন গ্রামবাসীগণ, আপনাদের মধ্যে গুজব ছড়িয়েছে। রতনবাবু যেই তন্দুরি বিক্রি করে তাতে কোনো প্রকার শরীর খারাপ হওয়ার কথাই নয়। আর আপনাদের গ্রামে যেই রোগটি হয়েছে সেটা এক প্রকার মহামারীর মতোই ধীরে ধীরে গোটা গ্রামকে গ্রাস করবে।
সে কি? তাহলে আমাদের কি করা উচিত?
আমি খেয়াঘাটের পোড়া হাঁসের তন্দুরি পরীক্ষা করে দেখেছি। এই তন্দুরিতে এমন এমন ব্যাকটেরিয়া আছে যেটা মহামারী আটকাতে সাহায্য করবে। তাই একটাই অনুরোধ, এই তন্দুরি বেশি করে খান।
আমরা কি করে বিশ্বাস করবো আপনার কথা? আমার স্ত্রী তো ওই তন্দুরিকে অসুস্থ হয়ে পড়ে আছে।
এটা আপনাদের ভুল ধারণা। আপনার স্ত্রী তন্দুরি খেয়ে অসুস্থ হয়নি, কারণ আমি ওই তন্দুরি পরীক্ষা করে দেখেছি।
আপনি যত বড় বড় লেকচার মারছেন, তাহলে আপনি ওই তন্দুরি খেয়ে দেখান দেখি।
আমি জানতাম আপনারা বিশ্বাস করবেন না, তাই জন্য সঙ্গে করে তন্দুরি নিয়ে এসেছি, আর আপনাদের সামনে খেয়েও দেখাবো। রতনবাবু, তন্দুরিটা আমার দিকে এগিয়ে দিন।
এই যে অনেকগুলি এনেছি, আপনার যত ইচ্ছে ততই খান।
এই দেখুন, আমি নিজে হাতে তন্দুরি খেলাম। আমি কাল রাতেও তন্দুরি খেয়েছি, কই আমার তো কিছু হয়নি। আপনাদের মাঝে গুজব ছড়িয়েছে।
হ্যাঁ তাই তো, আমরা তো ভাবছিলাম এই তন্দুরি খেলে হয়েছে, শুধু শুধু রতনের দোষ দিয়েছি আমরা। রতন ভাই, আমাদের ক্ষমা করে দে, আমরা বুঝতে পারিনি রে।
মাপ চাওয়ার কিছু নেই গো বলাই খুড়ো, মানুষ মাত্রই তো ভুল হয়।
আমরা সবাই আবার বলছি রে, তুই তোর তন্দুরির দোকান আবার শুরু করবি, আর কেউ আটকাবে না তোকে।